ভিউয়ার্স, চমৎকার একটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হয়েছি। আপনারা যারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য সুন্দর সুন্দর ব্যাগ বানাতে চাচ্ছেন, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা ব্যাগ বানিয়ে নিতে পারবেন সর্বনিম্ন সর্বকম খরচে। এবং আমার সাথে রয়েছে বাবুল ভাই। বাবুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
বাবুল ভাই, আপনাদের যে ব্যাগের কারখানাটা আছে, এই কারখানার ঠিকানাটা কোথায় আছে ভাই একটু বলেন।
না, Section 10, block D, Paris road, 25-28।
আচ্ছা, 25-28।
হ্যাঁ, ঢাকা মিরপুর।
আচ্ছা, যদি তারপর আপনারা না চিনেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। বলে রাখি, বাবুল ভাই কি ধরনের ব্যাগ বানায় সেগুলোকে দেখি, তারপর আপনাদেরকে আমরা প্রাইসটাও বলে দিচ্ছি।
জি জি
বাবুল ভাই, কি ধরনের ব্যাগ বানান আসলে আপনারা?
জি জি, এই একটা ল্যাপটপ ব্যাগ, খুব দামি।
এটা একটা ল্যাপটপ ব্যাগ।
হ্যাঁ, খুব দামি।
এটা কয় পার্টের ভাইয়া?
এটা 3 পার্ট, মোট 3 পার্ট,
3 পার্টের ব্যাগ। আচ্ছা ঠিক আছে, চমৎকার একটি ব্যাগ বানিয়েছে, দেখতে পাচ্ছেন।
3 পার্ট।
এটা এই দেখেন, অ্যাক্টিভ নাকি অ্যাক্টিভ হান্টার, তাদের জন্য বানিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
যারা ব্যবসা করতে চান চাইলে তাদের কাছ থেকে ব্যাগ বানিয়ে নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আর যারা নিজেদের প্রতিষ্ঠান, এই যে যেমন 21 টেকনোলজি, জি
জি, এই যে 21 টেকনোলজি, খুব কম রেটে, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, 220 টাকা।
মাত্র 220 টাকা। এত সুন্দর ব্যাগ বানাবেন 220 টাকায়। আচ্ছা আচ্ছা, তাদের লোগো দেওয়া হবে, আপনাদের কোম্পানির প্রচার চাইলে করতে পারবেন এখানে, ঠিক আছে।
তাদের লোগো দেওয়া হবে, প্রচার চালিয়ে করতে হবে মাত্র।
এটা যেমন একটা ল্যাপটপ ব্যাগ, এরকম ব্যাগগুলো আপনারা 500, 1000, 2000 পিস কিন্তু অর্ডার দিলে আপনাদেরকে বানিয়ে দিতে পারবে, কোনো অসুবিধা নাই।
জি, বানিয়ে দিতে পারবো। এই যে একটা ব্যাগ, খুব সুন্দর ব্যাগ, বড় চেম্বার 3টা,
আচ্ছা দেখি, এটাও দেখি। আচ্ছা, বড় চেম্বার আছে 3টা। এটা তো একটা স্কুল ব্যাগের মতো হয়ে গেল।
বড় চেম্বার 3টা। জি জি জি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, আদালত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটাও একটা স্কুল ব্যাগ, যদি কেউ নিতে চান, এটাও চেম্বার বড় দুইটা।
এটাও চেম্বার সিস্টেম।
জি, বড় দুইটা, খুবই খুবই দামি ব্যাগ।
আচ্ছা, খুবই দারুণ একটা ব্যাগ দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর ব্যাগ।
আর একটা কথা বলি, ম্যাটেরিয়ালস, ফেব্রিক্স ম্যাটেরিয়ালস, হ্যাঁ, এই যে চেনের গার্ড, সব কিছুর উপরে ডিপেন্ড করে কিন্তু এগুলোর দাম নির্ণয় করা হয়। ওকে, তো আপনারা ভাই এখানে সর্বনিম্ন কত টাকায় ব্যাগ বানানো যাবে? সর্বনিম্ন
সর্বনিম্ন 210 টাকা, সর্বনিম্ন 210 টাকা ওনাদের লোগো দিয়ে মাল বানিয়ে দেওয়া হবে।
সর্বনিম্ন 210 টাকা। আর সর্বোচ্চ মানে সর্বনিম্ন কত পিস অর্ডার করা যাবে?
সর্বনিম্ন হয়েছে 50 পিস, 50 পিস।
50 পিস। 50 পিস অর্ডার করলে ওনারা বানিয়ে দিবে।
জি,
একটু এই দেখেন বাবুল ভাইয়ের কাছে এই ধরনের ব্যাগগুলো এই যে দেখেন আরো রয়েছে।
এই যে
এই দেখেন, এই ব্যাগটা দেখেন, এটা খুব সুন্দর।
সুন্দর সুন্দর ব্যাগ আপনারা নিতে পারবেন খুব কম রেটে।
আচ্ছা, এই দেখেন 1 in 1, মানে 1 in 2।
2
এটা কি মানে আলাদা আলাদা নাকি একসাথেই দেন?
একসাথেই, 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 তিনটা একসাথে।
একসাথেই থাকে। আচ্ছা ঠিক আছে, 3 পিস একসাথে থাকে। হ্যাঁ, বুঝতেই পারছেন।
হ্যাঁ, এই একটা আছে, এই যে
এই দেখেন একটা প্রজেক্টের জন্য, হ্যাঁ, অ্যাসেটের, এটা একটা সরকারি প্রজেক্ট।
সরকারি।
দেখেন এটার জন্য ব্যাগ বানিয়েছে তারা, বুঝতেই পারছেন ওনারা কিন্তু অনেক বড় বড় কাজগুলো করে থাকে।
জি, এই যে র্যাঙ্কস,
এই যে দেখেন র্যাঙ্কস কোম্পানি, র্যাঙ্কস ইলেকট্রনিক্স তাদের দিয়ে ব্যাগ বানিয়েছে। বুঝতেই পারছেন কতটা ট্রাস্টেড একটা মানে তাদের এই ফ্যাক্টরি, যে র্যাঙ্কসের মতো কোম্পানি তাদের কাছ থেকে ব্যাগ বানিয়েছে। ওকে ভাই, তারপরে কি আছে?
এই একটা মাল আছে, খুব চিপস রেটে, খুব সুন্দর মাল।
আচ্ছা, খুবই চিপ রেটে খুবই সুন্দর একটা মাল বানিয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন।
এই যে অফিসিয়াল, অনেকে অফিসিয়াল ব্যাগ বানাইতে যাচ্ছেন, খুঁজতেছেন কারখানা পাচ্ছেন না, সরাসরি সরাসরি কারখানা আসবেন, খুব কম রেটের ভিতরে আমরা মাল বানাই দিব।
তারপর দেখি, জি জি, আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, কারখানা থেকে সরাসরি ওনারা আপনাদেরকে বানিয়ে দিতে পারবে। আচ্ছা, যদি কেউ 100 পিসের অর্ডার দেয় বা 1000 পিসের অর্ডার দেয়, 1000 পিস কতদিন লাগবে আপনাদের?
জি, হাইস্ট গেলে আমাকে 5 দিন হাইস্ট।
1000 পিস, 1000 পিস মাত্র 5 দিনে ওনারা আপনাদেরকে বানিয়ে দিতে পারবে।
জি, হাইস্ট গেলে।
সো বুঝতেই পারছেন কত ফাস্ট কোম্পানি কাজ করে থাকে। আচ্ছা, এই যে দেখেন একটা ব্যাগ চমৎকার, এটাও কিন্তু বানিয়েছে।
জি,
এই ব্যাগটা বানাতে গেলে কেমন খরচ হবে ভাই?
এটা আপনি 350 টাকা বানাইতে পারবেন।
আচ্ছা, এই ব্যাগটা বানাতে পারবে 350 টাকায়। অনেকেই বিভিন্ন সরকারি প্রজেক্টের জন্য এই ধরনের ব্যাগের প্রয়োজন হয়, হ্যাঁ, বা ল্যাপটপ ক্যারি করার জন্য এই ধরনের ব্যাগ ব্যবহার করা হয়।
হ্যাঁ,
যাদের লাগবে এই ধরনের ব্যাগ, চাইলে কিন্তু আপনারা BiBi Enterprice থেকে এই ধরনের ব্যাগগুলো বানাতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে ভাই, এই যে বিলিস্টারটা, এটার ভিতরে কি আছে ভাই?
5টা ল্যাপটপ সোর্স বান্ডিল বান্ডিল করে দিই, প্রতিটা বান্ডিল
5টা। আচ্ছা, এভাবেই কি আপনারা বান্ডিল বান্ডিল করে দেন নাকি? আচ্ছা ঠিক আছে, আপনাদের যখন ব্যাগ তৈরি হয়ে যাবে তখন এরকম বান্ডিল করে 5 পিসের একটা বান্ডিল করে এরকম বান্ডিল বান্ডিল করে রাখা হবে এখানে।
বান্ডিল হবে।
আর ভাই একটু ফ্যাক্টরিটা ঘুরে দেখাবেন নাকি?
জি জি জি, অবশ্যই ইনশাল্লাহ। আসেন সোহাগ ভাই, আসেন, ফ্যাক্টরিটা ঘুরে দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু কাজ করছে এবং সরাসরি কিন্তু ব্যাগ বানানোর সাথে যুক্ত আছে।
জি, এই যে একটা ব্যাগ হইতে আছে 500 পিস,
হ্যাঁ, এই যে দেখেন 500 পিসের একটা অর্ডার আছে। এটা হচ্ছে গিয়ে এই যে ফার্স্ট ন্যাশনাল ইয়তের, হ্যাঁ, এইটার একটা 500 পিসের অর্ডারের কাজ চলতেছে এখন, দেখতেই পাচ্ছেন।
500 পিস, 500 পিস। আর এই সাইডে চলতেছে একটা স্কুল ব্যাগ, দেখেন একটা স্কুল ব্যাগ তৈরি হচ্ছে।
আচ্ছা, এদিকে আচ্ছা সাভারের একটা স্কুল ব্যাগ তৈরি হচ্ছে।
এটা হচ্ছে সাভারের একটা স্কুল।
ওকে ঠিক আছে, নিউ জেনারেশন দেখেন, নিউ জেনারেশন কোম্পানি লিমিটেডের। ওকে, আর একটু দেখেন এই সাইডে দেখাই ফ্যাক্টরির ভিতরে ওনাদের সকল ম্যাটেরিয়ালসগুলো দেখেন, এই ম্যাটেরিয়ালসগুলো দেখেন, ফেব্রিক্সগুলো দেখেন, এগুলো সব ওনাদের ফ্যাক্টরিতে আছে। বন্ধুরা আপনারা চাইলে এসে দেখে সরাসরি বসে তার সাথে কফি খেয়ে তারপর আপনাদের অর্ডারটা করে দিতে পারবেন নাকি ভাই?
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি,
এই যে দেখেন এখানে সব কারিগররা কিন্তু ব্যাগ তৈরি করতেছে। তাইলে আপনাদের কাছ থেকে যদি অর্ডার করতে চায় কেউ, সিস্টেমটা কি আপনাদের কাছে অর্ডার করার?
আমাদের 50% অ্যাডভান্স দিবে মাল পছন্দ হওয়ার পরে, বাকিটা দিবে ডেলিভারির সময়।
আচ্ছা, ডেলিভারির সময়।
জি,
আর যদি কোনো মডেল দেখতে চায় বা ওনারা পাঠায়, আপনারা ওই মডেল অনুযায়ী বানিয়ে দিতে পারবেন?
ওই মডেল অনুযায়ী বানাই দেবো।
আচ্ছা, মডেল অনুযায়ী সেক্ষেত্রে দামটা ওই সময় ভ্যারি করবে না?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, এইসব ব্যাগ বানিয়ে নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি যদি তাদের ফ্যাক্টরিতে আসতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে কল করবেন। আর সরাসরি বাবুলের সাথে কথা বলতে হলে ফ্যাক্টরিতে চলে আসতে হবে। ফ্যাক্টরির অ্যাড্রেসটা বলেন ভাইয়া।
জি, ঢাকা মিরপুর section 10 block D Paris road 25-28।
জি, 25-28।
জি।
ওকে, তো ইনশাল্লাহ চলে আসবেন। আর না চিনলে অবশ্যই ভাইকে এই নাম্বারে ফোন করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।